পারবো কি সব?
আপনার নাম কি?
আমার নাম বিজয় দে।
আপনি মিঠুন চক্রবর্তীকে কীভাবে চেনেন?
আমি চিনতুম তখন ওই কাশি দত্তের সেই বস্তি ওখানে ওই বল টল খেলা হতো, সেইটাই।
আচ্ছা, তার মানে বলতে চাইছেন যে আপনার বন্ধু ছিল ছোটোবেলার।
ইয়েস।
আচ্ছা, আপনি ছোটোবেলা থেকে মিঠুন চক্রবর্তীকে চেনেন?
আচ্ছা, হ্যাঁ চিনি তো।
উনি আপনাকে চেনেন?
ওর নাম হচ্ছে এমনি মিঠুন চক্রবর্তী, ওর নাম হচ্ছে আসল গৌরাঙ্গ চক্রবর্তী।
আচ্ছা, উনি আপনার বাড়ির কাছাকাছি থাকতেন?
হ্যাঁ, বাড়ির কাছে।
আচ্ছা, আপনার এটা সত্যি না মানে আপনি সত্যি কথা না মিথ্যে কথা?
মা, সত্যি কথা।
একদম।
তবে
আচ্ছা, এই তথ্যটা যদি মিথ্যে হয় তাহলে কিন্তু আপনাকে জেলে যেতেও হতে পারে।
যাবো কি আছে, মারবো এখানে, চলে যাবে ওখানে জোড়া বাগানে, বুঝলে? এসব মিঠুনের ডায়লগ। তাই তো চিন্তা করি।
আপনি যদি মিঠুনের ব্যাপারে আর কিছু বলতে পারেন।
কি বলবো আর, আর কিছু বলবো না। এখন আর মিঠুন আর কাউকে চিনতে পারবে না, আমাকেও চিনতে পারবে না, বুঝলে? যারা দেখেনি তারা বলবে এইটা কি।
এদিকে দেখুন, এদিকে দেখুন। তা মিঠুন চক্রবর্তী তখনকার সময় আপনি আর্থিক অবস্থা কেমন ছিল, দৈনন্দিন জীবন কেমন ছিল?
সেটাও খুব একটা ভালো না। তখন ওই মা ছিল, ও বয়স অল্প তো, হ্যাঁ মা ছিল, মা ওই গঙ্গা ফঙ্গা যেত, আস্তে আস্তে জল আনতো। তখন আমাদের তো তখন কত ইয়ে ছিল, আমাদের গঙ্গা জল আনতো, এনে সব এ করতো। সত্যি সেই সব এখন আর এখন একবারে ইয়ে হয়ে গেছে। তখন কত ইয়ে ছিল
তার মানে আপনি বলতে চাইছেন যে মিঠুন চক্রবর্তীদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, ওনার বাবা মা সবাই থাকতেন।
না, ভালো ছিল থাকতো। ওই একটা ইয়ে বাড়ি, সেই ভাঙা বাড়ি, এইটুকুন ঘর, বুঝলে কি বলবো।
আচ্ছা, তা মিঠুন চক্রবর্তীর জীবনের সাফল্যের ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
এখন কোথায়?
যে মিঠুন চক্রবর্তী,
ওর নাম ছিল তখন গৌরাঙ্গ চক্রবর্তী, গৌরাঙ্গ বলে ডাকত। এখন সেই জায়গা হয়ে গেল মিঠুন চক্রবর্তী।
না, আমি বলছি যে আপনি ওনার এই জীবনে এত কিছু করেছে, এত বড় জায়গায় পৌঁছেছে, সে ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
হ্যাঁ, কী বলবো, এসব কপাল।
সত্যি কপাল, এসব কপালে রাখতে হবে। তবে হ্যাঁ, ও খুব মানে ভক্তি করতো, পুজো করতো কেন বোধ। ও আর তখন কি তুমি বললে সত্যি কথা বিষয় নয়, এই ঠাকুরের সামনে বলছি, এখন এইসব কথা বললে না যারা দেখেনি তারা বলে মাথার দোষ আছে, অনেকে বলে, বুঝলে।
আচ্ছা।
এই কুঁড়ে ঘরে হ্যালিখান জ্বালা হতো, বুঝলে। তখন আমার মা ছিল, বুঝলে, তাই তখন সেই মা ছিল, বাবা ছিল, কাকা ছিল, বাবা সেই সে কী খাওয়াতো, ওই জন্যই তো চেহারা সব একদম খারাপ হয়ে যেত, হ্যালিকান জেলে।
আচ্ছা।
তখন ক্যাশ তেল কত সস্তা ছিল, বুঝলে।
আচ্ছা। ধন্যবাদ, আপনার সাথে এমনি কথা বলে আমার ভালো লাগলো। যদি আরও কিছু তথ্য দরকার হয় আপনার থেকে জানাবো।
ঠিক আছে।